আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করলাম আরেকটি রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে রুই মাছ আর কচুরমুখী বা গাটি কচুর একটা রেসিপি। তো এখানে দেখো আমি মাছগুলিকে হলুদ আর লবণ মেখে নিচ্ছি। মাছগুলি আগে ভেজে নিতে হবে, তার জন্য লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে মেখে নিলাম। আর মাছগুলি মেখে এক সাইডে রেখে দিয়ে তারপরে চুলায় এই যে দেখো কড়াই দিয়ে দিলাম। আর আমার কড়াইতে আগে থেকে বেশ কিছুটা তেল দেওয়া আছে। এই তেলের ভিতরে আমি দেখো মাছগুলি ভেজে নিচ্ছি। তো তেলটা কিন্তু পর্যাপ্ত গরম হতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো উঠবে না। মাছ যে কোনো জিনিস, যেমন মাছই বলি, মাছ ভাজতে গেলে কিন্তু কড়াইটা যেমন গরম হতে হয়, আর কড়াই গরম হওয়ার পরে তারপরে তেলটাও কিন্তু ভালো করে গরম করে না নিলে মাছটা কিন্তু উঠতে চায় না, কড়াইয়ের গায়ে লেগে যায়। আমার কিন্তু অনেকবার এরকম হয়েছে, তার জন্য আমি কিন্তু এখন পর্যাপ্ত গরম করে তারপরেই হচ্ছে মাছগুলো দেই। দেখো আমার কিন্তু মাছগুলো একদমই ভাঙেনি, একসঙ্গে সবগুলো মাছ আমি উল্টে দিলাম। তো দেখো খুব সুন্দর কালার ফুল হয়ে গেছে ভাজাটা, খুব সুন্দর করে ভাজা হলো। তো দেখো বন্ধুরা আমার এই মাছগুলো ভাজা হয়ে গেল, আর আমি মাছগুলো এখন তুলে নিচ্ছি। যাই হোক, মাছগুলো তুলে নেওয়ার পরে বাকি যে মাছগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিলাম। সঙ্গে থাকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, স্কিপ করে ভিডিও দেখলে আমাদের ক্ষতি হয়, কেউ এই ক্ষতিটা কেউ করো না। তো দেখো আমার এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আর মাছগুলো আমি তুলে নিলাম। খুব সুন্দর করে কিন্তু মাছগুলো ভাজা হয়েছে। আর এখন দেখো কড়াইতে বেশ কিছুটা তেল আছে, ওই তেলের ভিতরে আমি কিন্তু এই যে দেখো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমার প্রয়োজন মতো আমি পেঁয়াজ এখানে ব্যবহার করতেছি। তোমরা যে যেভাবে পেঁয়াজ খেতে পছন্দ করো, না খেতেও পারো, অনেকেই আছে পেঁয়াজ তরকারিতে খায় না। তো এই যে দেখো পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, পেঁয়াজগুলো দিয়ে বেশ একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে যে বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। এখানে আমি জিরা, রসুন আর একটু শুকনো মরিচ, একটু কাঁচা মরিচ দিয়ে রান্না করব। সম্পূর্ণ একটা দিয়েই রান্না করব না। শুকনো মরিচের গুঁড়া সামান্য একটু দেব। তো দেখো আমার মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে সামান্য একটু পানি দিলাম মশলাগুলি কষানোর জন্য। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো এখনও কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়াটা দেইনি। এই যে দেখো আমি শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দেব হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে কষাবো। আর তোমরা সবাই জানো মশলা যত ভালো করে কষানো হয় তরকারির টেস্ট ততই কিন্তু ভালো হয়। এই যে দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেল। আর এখন আমি যে কচুরমুখিগুলো ধুয়ে রেখে দিছি সেগুলো এখন দিয়ে দিলাম। তো আমার এখানে কিন্তু কচুরমুখিটা বেশ অনেকটাই ছিল, এর জন্য মাছটাও কিন্তু আমি বেশি দিয়েছি। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু কচুরমুখিটাও ভালো করে কষিয়ে নেব। আর এক সাইডে কিন্তু আমার আরেক চুলায় গরম পানি করতে দেওয়া আছে। তো আমি এই কচুরমুখির ভিতরে কিন্তু গরম পানি দিব। আমি সবসময় কিন্তু গরম ঝোলের তরকারি বলো আর যাই বলো, মাংস বলো, সব কিছুতেই গরম পানি ব্যবহার করি। দেখো বন্ধুরা, আমার কচুরমুখী কিন্তু এখানে কষানো হয়ে গেছে। আর এই যে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। এই যে কচুরমুখিগুলো কিন্তু বেশ অনেকটাই, এর জন্য ঝোলটাও কিন্তু একটু বেশি দেওয়া লাগবে। যেহেতু আমি কচুরমুখী আর রুই মাছের ঝোল রান্না করব, এর জন্য কিন্তু একটু ঝোল ঝোল রেখেই রান্না করব। আর এই কচুরমুখী কিন্তু একটু ঝোল করে রান্না করলেই বেশি মজা লাগে। শুকনা কচুরমুখী কিন্তু খুব বেশি একটা ভালো লাগে না, আমার যেটা মনে হয়। তো দেখো ঝোলটা দেওয়ার পরে আমি এখন ঢাকা দিয়ে দেব। তারপরে ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখনই আমি এখানে মাছগুলি দিব। বন্ধুরা, আমি এখন তরকারিটা ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এসে এই যে দেখো তরকারিটা ঢাকনাটা তুলে নিলাম। এখন কিন্তু ঝোলটা টকবক করে ফুটতেছে। এই সময় আমি এই যে ঝোলের উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রেখে যাব। আর দেখতে পাচ্ছ তরকারির কালারটা জাস্ট অসাধারণ লাগতেছে। এই ধরনের তরকারি হলে কিন্তু ভাত খেতে বেশি মজা লাগে। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর চলো বন্ধুরা দেখে আসি আমার মেয়ে অনলাইন থেকে কি অর্ডার করলো, আর সেটা এখন খুলতেছি। বেশ অনেক দিন হয়ে গেল এই অর্ডারটা করছিল, তো তোমাদের সাথে ভাবছিলাম যে একটু শেয়ার করব, তাই একটু ভিডিও করে রাখছিলাম, কিন্তু শেয়ারই করা হচ্ছে না। তাই ভাবলাম যে আজকের এই রেসিপির মধ্যে তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো দেখো বের করলো, তো তোমরা দেখতে থাকো কি আছে এই প্যাকেটে। তোমরা হয়তো কেউ কেউ বুঝতে পারছো এতে কি আছে, সঙ্গে থাকো আর দেখো। তো খুলতে পারতেছিল না বলে আমি একটা কেচি এনে দিলাম। তো বন্ধুরা তোমাদেরকে বলেই দেই, এখানে অনলাইন থেকে অনেকগুলো লিপস্টিক আর হচ্ছে লিপ লাইনার অর্ডার করছিল। তো এতগুলো লিপস্টিক দেখে আমি কিন্তু একটু রাগ করছিলাম যে এতগুলো দিয়ে কি হবে। তো এখন মেয়েদের এগুলো লাগে, তাদের প্রয়োজনে তারা ব্যবহার করবে, আমার অতটা বলার কিছুই নাই। তো আমি এখান থেকে বলছিলাম যে আমি একটা নেব। তো দেখো তোমাদের কারোর ভালো লাগে নাকি, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবে।
হুম, অবশ্যই। এই একটা
কিন্তু এই
হুম।
লিপস্টিকগুলোর হচ্ছে প্রায় কালারগুলো সেম সেম হয়ে গেছে। এগুলো অনলাইন থেকে কিছু কেনাকাটা করলে দেখে শুনে কেনা যায় না, এটাই কিন্তু আমার একটা অপছন্দ। আর এইটা আমি নিতে চাচ্ছিলাম, মেয়ে বলল নাও। যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো এই লিপস্টিকগুলো?
আর এবারে তো এবারে শেডগুলো ভালো। বর্ডার হিসেবে ইউজ করতে পারবে।
বন্ধুরা চলো চলে যাই আবার রান্নাটা দেখতে। আমার রান্নাটা কত দূর হলো, ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো আমার রান্নাটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এখানে যে কাঁচামরিচ দিতে চাইছিলাম সেই কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিলাম।
তো কাঁচামরিচগুলো দিয়ে এখন কিন্তু আমার তরকারিটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর দেখে নিই যে আমার কচুরমুখিগুলো সিদ্ধ হলো কিনা। তো এখনও আর একটু জাল লাগবে, তার জন্য আর একবার আমি ঢাকা দিয়ে দিলাম। চলে আসবো কিছুক্ষণের মধ্যেই। এখন পরে সে আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমার এই কচুরমুখির তরকারিটা কিন্তু একেবারেই কমপ্লিট। আর দেখতে পাচ্ছ সুন্দর একটা কালার আসছে, দেখতে কিন্তু দারুণ লোভনীয় লাগছে। এইরকম একটা তরকারি হলে কিন্তু আর কিছুই লাগবে না খেতে। আর এখানে আমি দেখো একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা যা দারুণ আসে। তো আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে যাব। এরপর এসে তোমাদের আমি দেখাবো আমার আজকের কচুরমুখী আর রুই মাছের তরকারির ফাইনাল লুকটা। তো দেখো হয়ে গেল আমার কচুরমুখী আর রুই মাছের তরকারিটা। তো একটু নিচ থেকে নেড়ে দিলাম একদমই হালকাভাবে, এখন নাড়তে গেলে মাছগুলো ভেঙে যাবে। আর চুলার জালটা আমি বন্ধ করে দিলাম। বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই কচুরমুখী তরকারিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।